বেচা খুব ভালোই হয় এই হাট। উনিশশো তিপ্পান্ন সালে হাটটি সৃষ্টি হয়।
তিন হাজার। এই বাচ্চাগুলো ওরই? বাচ্চা ওরই?
গরু বাছুরগুলি বিভিন্ন জায়গার থেকে আসে, নদিয়া, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম, তারপর আরও আমাদের সারাউন্ডেড এরিয়ার থেকে এখানে আসে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটা দারুণ ইন্টারেস্টিং জায়গায়। আগেও আমার চ্যানেলে এই ভিডিও আপনারা হয়তো দেখেছেন, সেটাতে আমি আপনাদের কাছ থেকে অনেক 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 ভালোবাসা পেয়েছি, অনেক মানে কমেন্ট এসছে যে এই হাটের আরো কিছু ডিটেলস সেগুলো আপনাদের দেখানোর জন্য। আজকে আমি যে জায়গাটা চলে এসেছি সেটা হচ্ছে পাত্রসায়ের হাট। তো আজকে আমি এই পাত্রসায়ের হাট আবার এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। আমি এই মাত্র হাটে প্রবেশ করলাম, আর এই যে সামনেই আছে কুরবানি, সেই জন্য এই হাটে এখন প্রচন্ড পরিমাণের ভিড়, যার জন্য দেখতে পাচ্ছেন একদম গরু তো প্রচুর পরিমাণের গরু এসছে এবং এখানে যে বাজার মার্কেট এবং কি কি পাওয়া যায় আমি সমস্ত কিছু আজকে আমার এই ভিডিওতে আমি দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা স্কিপ একদম করবেন না, কারণ এই হাট হচ্ছে মানে একটা দারুণ দারুণ ইন্টারেস্টিং জায়গা। এই হাট মানে আহ বহুত দূর দূরান্ত থেকে আসে এখানে অনেক লোকজন অনেক কিছু কেনা বেচা করতে। তো বন্ধুরা, let's go.
তো দেখতে পাচ্ছেন পাত্রসায়ের স্টেশনের কাছাকাছি বসে এই হাট। হাট যে জায়গাটিতে বসে সেই জায়গাটি অনেকটাই বড়। আর যেহেতু দেখতে পাচ্ছেন এখানে এই দিক সাইডটা সাইডটাতে মানে এই মুহূর্তে আমি যে দিকটা আছি এটা হচ্ছে হাটের একদম পশ্চিম দিক। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গাড়ি এখানে এসছে, অনেক যে দূর দূরান্ত থেকে অনেক গাড়ি এসছে, গাড়িগুলো এই জায়গাতে রেখেছে এবং কিছু গাড়ি আরও মানে কি বলবো দক্ষিণ দিকে এই গাড়িগুলো অনেকে রাখে। তো দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে হাটের একদম পশ্চিম ও দক্ষিণ কোণ। তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আছি হাটের একদম দক্ষিণ দিকে, আর এটা হচ্ছে দক্ষিণ দিকের দৃশ্য। এদিকটাতে মোষের মানে এই জায়গাটাতে মোষ বিক্রি হয় এবং আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য ভিড় এই হাটে। সামনেই দেখতে পাচ্ছেন এখানে মোষ রয়েছে এবং ওই যে দূরে দেখতে পাচ্ছেন ভিড় জমে আছে, ওখানটাতে বিক্রি হয় ছাগল। আর এখানটাতে দেখুন অনেক যাদের গরু কেনা হয়ে গেছে তারা গাড়িতে বেঁধে রেখেছে এবং এই গাড়ি করেই তাদের যে গরু সেগুলো তারা নিয়ে যাবে।
আমরা এই মুহূর্তে আছি একদম হাটের আহ দক্ষিণ দিকে। দক্ষিণ দিকটা দেখতে পাচ্ছেন, এখানটাতেই বসে মোষের বাজার, মোষ বিক্রি হয় এখানটাতে।
তারপরে আমরা চলে গেলাম ছাগলের বাজারে, মানে যেখানটাতে ছাগল বিক্রি হয়। এই জায়গাটা হাটের একদম পশ্চিম ও দক্ষিণ কোণে দেখতে পাচ্ছেন। এখানে অনেক দেশি ও বিদেশি ছাগল কিন্তু বিক্রি হচ্ছে এই জায়গাটায়। আর ভিড় অসাধারণ ভিড়, মানে এত লোক, এত লোক, মানে কোনো একটা জায়গা ফাঁকা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না, মানে আপনারা ক্যামেরার মধ্যেই সেই দৃশ্যটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় যে ছাগল বিক্রি হচ্ছে, ছাগলগুলোর সাইজ এবং রং আপনারা দেখতে পারেন যে অসাধারণ, মানে সুন্দর সুন্দর ছাগল বিক্রি হচ্ছে এই হাটের মধ্যে। তাও খুব মানে আপনাদের সাধ্যের মধ্যেই দাম, মানে প্রচুর পরিমাণে আমদানি রপ্তানি হয়, তার জন্য এই হাটের দামটাও অনেকটা কম।
দাম তিন হাজার।
তিন হাজার? এই বাচ্চাগুলো ওরই? বাচ্চা ওরই?
বাচ্চা বুঝি।
ও আচ্ছা আচ্ছা। আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
আমি এই গাঁভেরা থেকে।
হ্যাঁ, গ্রামেরা।
গাঁভেরা।
আজকে হাটটা দেখছি খুব জমজমাট, কেনা বেচা কেমন হচ্ছে না? এই ছাগলটাই ছিল না আরো ছিল?
না, এইটি ছিল। আমি তো ঘুরামি লোক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই হাটে দেশি ও বিদেশি অনেক গরু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে গরুগুলি বিক্রি হচ্ছে, গরুগুলোর সাইজ। আর এটা হচ্ছে হাটের অফিস। হাটের যারা কেনাবেচা করে তাদের এখানেই ছাড় কাটাতে হয়।
তো বন্ধুরা, আমি আপনাদের হাটের কিছু অংশ আপনাদের দেখালাম। এই মুহূর্তে আমি হাটের যে কর্তৃপক্ষ আছেন এনাদের অফিসের কাছে আমি চলে এসেছি। তেনাদের সাথেও আমি এই হাট সম্পর্কে আরো বিশদ ইনফরমেশন জেনে নেবো এবং আপনাদেরকে সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আমাদের দাদারা আছেন। তো এখানে তো আপনার নামটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে ডাক্তার আব্দুল আলী খান।
আচ্ছা, আপনার নাম?
জব্বার আলী মন্ডল।
আপনার?
শাহাদত।
আচ্ছা আচ্ছা, মানে এই যে হাট আমি দেখলাম অনেক জমজমাট হাট, মানে সামনে যেহেতু কুরবানি, তো মানে এই হাটের যে কেনা বেচা মোটামুটি কেমন হয়?
হ্যাঁ, কেনা বেচা খুব ভালোই হয়। এই হাট উনিশশো তিপ্পান্ন সালে হাটটি সৃষ্টি হয়। মেন এই জায়গা হচ্ছে পাত্রসায়ের শুকর বাগান বলে ভোলানাথ হাজরার জায়গা। ওনার জায়গাতে আমাদের চারজন মেন মালিক বাসেদ শেখ, মরহুম সৈয়দ আলী খাঁ, ময়রাপুকুরের শেখ আবুল হোসেন আর আরেকজন আছে গো, চারজন হচ্ছে
সস্তার মণ্ডল, সস্তার
আচ্ছা, সত্তর তখন আসে নাই। এই চারজনা হাটটি সৃষ্টি করে উনিশশো তিপ্পান্ন সালে। তারপর থেকে পর্যায়ক্রমে আমাদের হাট চলে আসছে। হাটে বিভিন্ন পশু পক্ষী বিক্রি হয়, যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া, মুরগি, সবজি মার্কেট, কাপড় চোপড়, বিভিন্ন মানে গ্রামের থেকে মানুষজন এসে বিক্রি করে। গরু বাছুরগুলি বিভিন্ন জায়গার থেকে আসে, নদিয়া, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম, তারপর আরও আমাদের সারাউন্ডেড এরিয়ার থেকে এখানে আসে, এই হাটে বিক্রি হয়। বিশেষ করে এই কোরবানির মানে সিজনে আমাদের বেশি বিক্রি হয়। ফল, শাকসবজি, কাপড়, জামা কাপড় প্রভৃতি এখানে বিক্রি হয় হাটে।
এবার মাছ মাছ বাজারে মাছ,
হ্যাঁ, মাছ, মাছ বাজারে মাছ টাছ এগুলো সব পাওয়া যায়। এখন সব মালিকরা চলে গেছেন, আর কয়েকজন মালিক আছেন। সত্তার মণ্ডল চলে গেছেন, সৈয়দ আলী খাঁ চলে গেছেন, এই হাটের মালিক যারা, তারা, আর মূল মালিকরা সব চলে গেছেন। আমরা এই সব ছেলেপুলেরা এই হাট চালাচ্ছি, তারা বংশধর ছেলেপুলেরা আমরা হাট চালাচ্ছি।
তাদের ছেলে তাদেরই বংশধর। এখনো আমরা মোটামুটি
এইভাবে হাট চলে যাচ্ছে।
আচ্ছা, মানে আমি দেখলাম অনেক জমজমাট হাট, অনেক দূর দূরান্ত থেকে আসেন। আমি আপনি আরো ইনফরমেশন আমার দর্শকদের দিলেন, তো আমার খুব ভালো লাগলো হাটটা। মানে হাটটা কি প্রথম থেকে এই সমস্ত কিছু, না শুধুমাত্র গরুর জন্যই স্পেশালি?
হ্যাঁ, প্রথমে হ্যাঁ প্রথমে হাট যখন সৃষ্টি হয় তখন শুধু গরু, ছাগল, হাঁস, মুরগি হতো।
গরু, ছাগল, হাঁস, মুরগি,
পরবর্তীকালে আস্তে আস্তে কাপড় চোপড়, তারপর শাক সবজি, ফল, বিভিন্ন রকম এইগুলো, বিভিন্ন রকম পাখি টাকি, ঝুড়ি ঝাঁটা, তারপরে আপনার মেচে, সব কিছুই এই হাটে পাওয়া যায়।
বর্তমানে আমি দেখলাম যে এখন মানে এমন কোনো জিনিস নেই যে হাটে পাওয়া যায় না বলে, একদম মানুষের ওষুধ পর্যন্ত এখন হাটের মধ্যে পাওয়া যাচ্ছে। তো খুবই ভালো লাগলো আমার। তো আমিও সবাইকে বলবো, রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলে হয়তো শুনুকপাহাড়ি হাটও দেখেছেন, তো সেখানে হ্যাঁ, তো আমাদের বাঁকুড়া জেলার মধ্যে কয়েকটা হাটই আছে যেটা খুব জমজমাট হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের পাত্রসায়ের হাট।
হাট এবং পাশের হাট বুধবার, বুধবার বুধবার মাত্র সপ্তাহে একদিন হাট হয়, বুধবার।
তো
বুধবার আমাদের হাট।
তো আচ্ছা, এই হাট হচ্ছে আমাদের সপ্তাহে একদিন হয়, সেটা হচ্ছে বুধবার। তো আপনারা অবশ্যই আসবেন, আপনাদের যদি কেনার থাকে, বিক্রি করতে থাকে অবশ্যই আসতে পারেন। আহ কারণ আপনারা নিশ্চয়ই দেখলেন যে কেমন জমজমাট একটা হাট। এখানে আপনারা আহ খুব কম দামের মধ্যে অনেক জিনিসপত্র কিনতে পারবেন, আহ গরু, ছাগল, হাঁস, মুরগি সমস্ত কিছু উনি বললেন যেহেতু বিশদে। তো আমি আপনি এই দর্শকদের কিছু বলতে চান আপনি?
হ্যাঁ, সকালকে আসার জন্য আরো আমন্ত্রণ জানাবো। বিভিন্ন দেশ দূর দূরান্ত থেকে আরও তারা যেন আসে, বেশি করে আমদানি রপ্তানি করে, আরও হাটটি যাতে ভালোভাবে আমাদের চলে, সেই জন্য আমরা চেষ্টা করব।
আচ্ছা,
আমাদের হাট খুব নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে এবং শান্তপ্রিয় হাট। এখানে চুরি চামারি কোনো ডাকাতি কোনোদিন হয়নি, আজ চুরি ছিনতাই কিছু হয়নি। এবং আরও একটা বিশেষ খবর হচ্ছে, বিষয় হচ্ছে যে ব্যাপারীরা যারা দূর দূরান্ত থেকে আসে তাদের থাকার জন্য আমরা দোতলা বাড়ি করেছি এবং আমার নিজস্ব আমাদের সিকিউরিটি দিয়ে আমরা তাদের প্রোটেকশন দিই।
ব্যবসাদারদের থাকার জায়গা আছে।
আচ্ছা, তো আরো একটা খুব দারুণ জিনিস, মানে আমার ভিডিও অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন দেখতে থাকেন, তো এখানে এলে দেখতে পারলেন, শুনলেন, উনি বললেন যে এখানে থাকার ব্যবস্থা ওনারা যেহেতু করেছেন, তাহলে সেহেতু একটা প্লাস পয়েন্ট, মানে যেহেতু আর পাশাপাশি আমাদের কৃষ্ণনগর বা পাত্রসায়ের স্টেশন পড়ছে, যেটা আমাদের মূল ফোকাস, মানে পাত্রসায়ের স্টেশনটা কাছেই পড়ছে বলে আমাদের যাতায়াত ব্যবস্থাটা খুবই ভালো হয়েছে। তো সবাইকে অসংখ্য
স্টেশনে এবং বাস স্টপেজ দুটোই আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের বাথরুম, পায়খানা, জলের ব্যবস্থা সমস্ত কিছু আছে, নিজের সাবমার্শাল আছে এবং দোকানে দোকানে যেসব জলের ব্যবস্থা দেওয়া আছে সমস্ত কিছু আমাদের নিয়ম শৃঙ্খলার মধ্যেই আছে।
তো এখানে হিন্দু হোটেল, মুসলিম হোটেল, সব ধরনের হোটেলও পেয়ে যাবেন, সমস্ত ধরনের খাবারও পেয়ে যাবেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সব ভালো থাকবেন, আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই সময় পেলে একবার এসে একটু ঘুরে যাবেন।
এই হাটে পশু পাখি কেনার পর যে দড়ি প্রয়োজন হয় সেই দড়িটা হাটের মধ্যেই কিনতে পারবেন। যেহেতু সামনেই কোরবানি, তাই এই হাটে আমদানি হয়েছে প্রচুর পরিমাণের লাচ্ছা, সেমাই, ঘি আরও বিভিন্ন জিনিসপত্র। দেখতে পাচ্ছেন এখানে একদম হাটের যে উত্তর দিক, সেই উত্তর দিক বরাবর রয়েছে বিভিন্ন হিন্দু ও মুসলিম হোটেল। এখানে আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারেন। আমি এরপর ঢুকে গেলাম সবজি বাজারে। সবজি ও ফলের বাজারটা পাশাপাশি। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের সবজি ও ফল বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বিক্রি হচ্ছে তরমুজ আর কলা, আপেল, বেদনা, সমস্ত ধরনের ফল, তাও খুবই কম দামে। পাত্রসায়ের মধ্যে মানে এই এলাকার মধ্যে সবথেকে কম দামে ফল ও সবজি পাওয়া যায় এই হাটে। এই হাটে আপনারা বিভিন্ন ধরনের খাবারও পেয়ে যাবেন, টোস্ট, পাটালি, বিস্কিট, আরও বিভিন্ন জিনিসপত্র। এই হাটের মধ্যে একদম পূর্ব ও উত্তর দিকেই বসে টুপি, ব্যাগ, জুতো, বেল আরও বিভিন্ন ধরনের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান। দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে রয়েছে বটি, ছুরি, কাস্তে আরও অনেক কিছু। এই সাইডেই বসেছে মুরগির দোকান, মানে মুরগির যে ব্যবসাদার তারা এই সাইডটাতেই মুরগি, হাঁস এই সমস্ত জিনিসপত্র, মানে বিভিন্ন ধরনের পাখি, এগুলো এখানটাতেই বিক্রি হয়। দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে অনেক দেশি বিদেশি মুরগি এখানে দেখতে পাচ্ছেন, অনেক বিক্রি হচ্ছে বা অনেক যারা ব্যবসাদার তারা কিনে নিয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে হাঁস, হাঁসের বাচ্চা। এখানে হাঁসের বাচ্চাও খুব কম দামে পাওয়া যায় এবং বাড়িতে গিয়ে পালন করতে পারেন। আর এখানে বিক্রি হয় চাটাই, আমাদের এখানে এগুলোকে বলে তালাই, তো এই তালাইও বিক্রি হয়। এই যে মুরগির বাজার, তার পাশেই একদম বসে মশলার দোকান। এখানে আপনারা সমস্ত ধরনের মশলাপাতি পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। এই হাটেই পেয়ে যাবেন বিভিন্ন ধরনের চারা গাছের বীজ এবং গাছের চারা, মানে সমস্ত ধরনের সবজির মানে যে বীজ, সেই বীজ কিন্তু আপনারা পেয়ে যাবেন এই হাটের মধ্যেই। আর এই হাটে পেয়ে যাবেন সমস্ত ধরনের সবজি। আমার ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন এই হাটের মধ্যে মানে যত রকমের সবজি হয় সেই সবজি সমস্ত কিছু পেয়ে যাবেন খুব কম দামে। এই হাটের একদম পূর্ব দিকে বসে জামা কাপড়ের দোকান। এটা একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস যে এখানে আপনারা সমস্ত ধরনের নতুন ও পুরনো জামা কাপড় পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন এই হাটের যে পূর্ব দিক সেখানেই বসে মাছ ধরার জাল। সমস্ত ধরনের মাছ ধরার জাল, ছিপ, কাঁটা, সুতো, চারা সমস্ত কিছু পেয়ে যাবেন এই হাটের মধ্যে। আর এই পূর্ব দিকেই মানে অসংখ্য রয়েছে এই এই যে জামা কাপড়ের দোকান সেগুলি। আপনারা মানে ডজন হিসাবে আপনার মানে একদম খুব কম দামে। আপনারা হয়তো ভাবলে অবাক হবেন যে দুটো গেঞ্জির দাম মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা। এবং এই যে দেখতে পেলেন এখনই যে প্যান্ট দেখালাম, সব সেকেন্ড মানে পরা ইউজ করা প্যান্ট, পুরনো প্যান্ট, নতুন জামা প্যান্ট, সমস্ত কিছু পেয়ে যাবেন অনেক কম দাম, অনেক কম দাম। মানে আপনি যদি পাঁচশো টাকা নিয়ে যান তো জামা কাপড় আপনার অনেক জামা কাপড় হয়ে যাবে।
আমার অবস্থাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ঘেমে পুরো ভিজে গেছি। তো আজকে অনেক কষ্ট হলো, মানে এখন প্রচন্ড পরিমাণে গরম, সেই জন্য মানে খুবই অসুখ প্রবলেম হলো আর কি, মানে হাওয়াও সেরকম দিচ্ছে না। তো আমি আজকে আপনাদেরকে এই যে পাত্রসায়ের হাট পুরো ঘুরিয়ে দেখালাম, আশা করি সবাই ভালো লেগেছে।
যদি এই হাট সম্পর্কিত কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এতে কি না আমি যখনই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং নতুন নতুন ব্লগ আমার চ্যানেলে আপলোড করব, সর্বপ্রথম সেই ব্লগ আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেই ব্লগটি দেখে বাড়িতে বসেই আনন্দ অনুভব করতে পারবেন, মানে আনন্দটা নিতে পারবেন। আজকে মানে দারুণ ইন্টারেস্টিং বা মার্কেট, মানে আজকে যে পাত্রসায়ের হাট সেটা দেখলেন আপনারা, মানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর কেনাবেচা। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আবার একটা নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যের সাথে আহ আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।